আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে সপ্তম শ্রেণীর অধ্যায়ভিত্তিক কিছু ম্যাথমেটিক্স করাবো। এখানে আমি এটা পাঞ্জারি গাইড থেকে এখানে করাচ্ছি। যাদের গাইড কিনেননি তারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু সবগুলো বিষয় কিন্তু দেওয়া হবে এখানে। তো এখানে বলা আছে কিন্তু আমাদের নৈবেত্তিক কোশ্চেন করা থাকবে পনেরোটা থাকবে এখানে। ওকে, সো আমরা এখানে আমরা এখন এক থেকে শুরু করি। এখানে বলছে এখানে যে যন্ত্রের গণনা পদ্ধতি কয়টি সংকেত রয়েছে এখানে? দুইটি সংকেত এখানে, জিরো এবং ওয়ান। কম্পিউটারে গণনা সহ সব ধরনের কাজে কোন দুইটি সংখ্যা ব্যবহার করা হয় এখানে? জিরো এবং ওয়ানকে কিন্তু ব্যবহার, তার মানে ঘ নম্বর অ্যান্সার এখানে। শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে আমরা কি বলি এখানে? এগুলোকে অঙ্ক বলা হয় এখানে, তাই না? এটা আমরা জানি। বাইনারি শূন্য এবং ওয়ানকে নিচের কোন নামে ডাকা হয় এখানে? এটা আমাদের বিট নামে ডাকা হয় এখানে। ওকে, বিট বলে ডাকা হয় এখানে। বিট শব্দের পূর্ণরূপ কি এখানে? হ্যাঁ, বিট শব্দ হচ্ছে বাইনারি ডিজিট। ওকে, বিট হচ্ছে বিআইটি এখানে, বিআইটি অ্যাকচুয়ালি এটা হচ্ছে binary digit, binary digit. Okay, আচ্ছা, নিচের কোন অঙ্কটি বাইনারি ও দশমিক উভয় সংখ্যার পদ্ধতিতে ব্যবহার করা হয়েছে এখানে? কোনটাতে এখানে দেখুন জিরো এমন একটা সংখ্যা যেখানে বাইনারিও ব্যবহার করা হয়েছে, আবার কি দশমিকও, কারণ দশমিকের জন্য শূন্য থেকে নয় আর বাইনারির জন্য কিন্তু কি বলতে শূন্য এবং এক এখানে, তার মানে জিরো কিন্তু দুটার জন্যই কমন মানে এখানে। ওকে, নিচের কোন সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র জিরো এবং ওয়ান ব্যবহার করা এখানে বাইনারিতে এখানে সাতের ক নম্বর এখানে। ওকে, দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্ক কয়টি এখানে? দশমিক মানে দশ ভিত্তিক, তার মানে দশটি এখানে। ওকে, নিচের কোন দুইটি ভিত্তি নিচের কোনটি দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি বাইনারি? কম্পিউটারের অভ্যন্তরে কাজ করা হয় কোন সংখ্যা পদ্ধতিতে? বাইনারি সংখ্যা পদ্ধতিতে। হা হা না না হা, হা হা বলতে কি বোঝায় এখানে? ওয়ান ওয়ান, আর না না বলতে এখানে জিরো জিরো, আর হা বলতে ওয়ান এখানে, তার মানে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে গ নম্বর এখানে। ওকে, আচ্ছা, তারপর আমরা এখানে পরবর্তীতে আসি। এখানে এক একটি কি দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, হা প্রকাশক সংখ্যা এখানে, মানে এক কিন্তু বাইনারি হবে দশমিক হবে, আবার কি হা মানে হা মানে কি ইয়াস বোঝানোর জন্য আমাদের এক ইউজ করি, তার মানে ঘ নম্বর অ্যান্সার। এখানে একটা তথ্য দিয়েছে দেখুন, হা না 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 হা হা, আর একটা দেওয়া আছে কি হা না না না, দুইটি সংখ্যার মানে দুইটি ভিন্ন সংখ্যা নির্দেশ করে এখানে। হ্যাঁ, প্রথম সংখ্যার সঙ্গে কয় বিট ব্যবহার করা হয়েছে এখানে? বিট মানে প্রত্যেকটা এখানে হা একটা, না একটা, এই না একটা, এই না একটা, চারটা, এই যে পাঁচটা, এই ছয়টা, ছয়টা বিট মানে ঘ গ নম্বর অ্যান্সার হবে এখানে। ওকে, এবং দ্বিতীয় সংখ্যা পদ্ধতির আমাদের কি নির্দেশ করছে এখানে? অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রথমে হা আছে মানে কি ওয়ান হবে এখানে, তারপরে তিনটা জিরো এখানে, না হবে এখানে তিনটা। ওকে, তার মানে ওয়ানের পর তিনটে জিরো মানে ক নম্বর অ্যান্সার হবে এখানে।
আচ্ছা, এবার কার্ডের খেলা বলি। আমাদের এখানে বই দেখবেন যে কার্ড নিয়ে আমাদের ম্যাথমেটিক্স ছিল এখানে। প্রতিটি বাইনারি কার্ডে ডট সংখ্যা তার পূর্ববর্তী বাইনারি সংখ্যার কি আমাদের দ্বিগুণ হয়, কিন্তু এখানে কি হয় দ্বিগুণ, খ নম্বর অ্যান্সার। যে কার্ডের ডট দেখা যায় তাদেরকে আমরা কি বলি এখানে, তাদেরকে আমরা হচ্ছে অন কার্ড বলি এখানে। ওকে, কি বলি ওয়ান কার্ড, মানে সেগুলো আমাদের কি আছে ওপেন আছে এখানে। ওয়ান কার্ডকে কোন সংখ্যা দ্বারা বোঝানো হয় এখানে, ওয়ান কার্ডকে আমাদের ওয়ান দ্বারা বোঝানো হয় এখানে, গ নম্বর অ্যান্সার। আচ্ছা, যে কার্ডের ডট দেখা যায় না তাদেরকে আমরা কি বলি এখানে, তাদেরকে আমরা কি বলি এখানে অফ কার্ড বলি এখানে। ওকে, সেটা হচ্ছে ক নম্বর অ্যান্সার। অফ কার্ডে কোন সংখ্যা দ্বারা বোঝানো হয় এখানে, জিরো দ্বারা বোঝানো হয় এখানে, ঘ নম্বর answer. On off sorry off on off on on দ্বারা নিচের কোনটি বোঝায়, অফ, অফ বলতে জিরো, অন বলতে ওয়ান, তারপর আবার এখানে অফ, অফ মানে জিরো, আবার ওয়ান ওয়ান, তার মানে zero one zero one one, তার মানে ক নম্বর এখানে অ্যান্সার। ওকে, আচ্ছা, এবার দেখুন আমাদের কার্ড দেওয়া আছে এখানে ডিরেক্ট, এটা আমাদের কিছু নেই মানে ফাঁকা এটা, তাই না? তার মানে এখানে কি আছে, এটা একটা এক আছে এখানে, তারপরে এখানে জিরো, এটা এক আছে, এটা এক আছে, তার মানে অ্যান্সার হবে এখানে কি বলুন তো, নিচের কার্ডগুলো দ্বারা কোন সংখ্যা কোন দশমিক সংখ্যা নির্দেশ করে, তার মানে আমাদের এখানে কত আছে এখানে, এটা হচ্ছে এক, এটা দুই আর চার আট, এখানে আট আর দুই দশ, দশ আর এক এগারো, তার মানে এগারো নির্দেশ করে এখানে। কার্ড ব্যবহার করে বাইনারি সংখ্যা নির্ণয়ে প্রতিটি কার্ড কি হিসাবে ব্যবহার করে এখানে, প্রতিটি কার্ড কিন্তু আমাদের এখানে কি বিট হিসাবে ব্যবহার করে এখানে। ওকে, প্রতিটি কার্ড হচ্ছে আমাদের বিট হিসাবে ব্যবহার করা এখানে। কোনো বাইনারি সংখ্যা প্রকাশের জন্য ছয়টি কার্ড ব্যবহার করা হয় হলে ওই বাইনারি সংখ্যা কয়টি বিট থাকবে এখানে, অবশ্যই ছয়টা কার্ড থাকলে প্রত্যেকটা কার্ডে একটা করে বিট, তার মানে এখানে ছয়টি বিট থাকবে এখানে। পরপর তিনটি কার্ড অন কার্ড, তিনটি অন কার্ড কোন দশমিক সংখ্যা নির্দিষ্ট করবে, তিনটে অন মানে এক এক এক, দশমিক কত হবে এখানে এক দুই চার, চার আর দুই ছয় একে সাত, তার মানে এখানে ঘ নম্বর অ্যান্সার হবে। আট থেকে বড় দশমিক সংখ্যা বাইনারি রূপকে প্রকাশ করতে কমপক্ষে কয়টি কার্ড লাগবে এখানে, অবশ্যই আট থেকে বড়, তার জন্য আমাদের কি কমপক্ষে চারটে লাগবে এখানে, কারণ কি এক দুই চার আট, দেখুন আট থেকে বড়, তার মানে আমাদের অবশ্যই চারটে কার্ড মাস্ট বি লাগবে এখানে। ওকে, আচ্ছা, নিচের কোনটি দশমিক সংখ্যা চব্বিশ নির্দেশ করে এখানে, হ্যাঁ তো এখানে আমাদের একটু ভালো করে বুঝুন, এখানে চব্বিশের জন্য আমরা কত দেখতেছি এখানে, এটা এটা হচ্ছে কত এক দুই চার আট ষোলো, ষোলো আর আটে কত এখানে, এটা আমাদের হচ্ছে না। আবার দেখুন এটা কত, এটা হচ্ছে আমাদের এক, এটা দুই, এটা হচ্ছে চার, এটা হচ্ছে আমাদের আট, এটা হচ্ছে আমাদের কি ষোলো, ষোলো আট কিন্তু চব্বিশ, কারণ এগুলো সবগুলো জিরো এখানে, তার মানে খ নম্বরটা হচ্ছে অ্যান্সার, আর কিছু দেওয়ার দরকার নেই। পরপর চারটি অফ কার্ড কোন বাইনারি সংখ্যা নির্দেশ করে এখানে, আসলে পরপর চারটা অফ কার্ড মানে এরকম সবগুলো শূন্য এখানে, তাহলে শূন্য হলে কি আমাদের এখানে ঘ নম্বর অ্যান্সার হবে, মানে কোনো বাইনারি সংখ্যা মানে জিরো হবে সবগুলো। ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে আমরা কি বলি এখানে, অ্যালগোরিদম বলি এখানে। অ্যালগোরিদম অ্যাকচুয়ালি কোনো একটা সংখ্যাকে ধাপে ধাপে সমস্যা সলভ করে এখানে। দশমিক সংখ্যা তেরো এর বাইনারি কত এখানে, তো একটু কাউন্ট করেন এখানে, এটা তো আমাদের এত বড় মান কখনো হবে না, এটা আমাদের এত বড় মান কখনো হবে না এখানে, এটা একটু কাউন্ট করেন এক দুই চার আট, তার মানে আট আর চারে কত এখানে বারো, বারোর একে তেরো এখানে, তার মানে এই গ নম্বর হচ্ছে অ্যান্সার এখানে। ওকে, এই বিষয়গুলো আপনাকে কিন্তু করানো হয়েছে। সো আমি এখানে জাস্ট হিস্টোরিক্যাল অত বেশি বলবো না, জাস্ট বলে দিচ্ছি অ্যান্সারগুলো আর কি। বাইনারি সংখ্যা এত দেওয়া আছে এখানে, দশমিক সংখ্যা কত হবে এখানে? তো এটাকে আমরা কি বলি এখানে এক বলি, এটাকে আমরা কি বলি এখানে দুই বলি, তারপর এটাকে হচ্ছে চার বলি এখানে, তাই না? তারপর এটাকে আট বলি এখানে, তারপর এটাকে আমি ষোলো বলি এখানে, তাই না? তারপর এখানে বত্রিশ, এখানে কি একশো বত্রিশ চৌষট্টি হবে এখানে। তো সবগুলো যোগ করবেন, চৌষট্টি একটা আমাদের হবে, তারপরে ষোলো হবে, চার হবে, দুই হবে, এই সবগুলো যোগ করে দেখবেন ছিয়াশি পাবেন এখানে। তো ছিয়াশি হচ্ছে অ্যান্সার এখানে। Okay, one one zero zero একটি বাইনারি সংখ্যা অবশ্যই, দশমিক সংখ্যা অবশ্যই না, এটা এটা কি দশমিক সংখ্যা আমাদের হবে এখানে? হ্যাঁ, দশমিক সংখ্যার মধ্যে হবে, কারণ দশমিক সংখ্যার মধ্যেও শূন্য থেকে একের মধ্যে আছে এখানে। বাইনারি সংখ্যা হলে পরে এর বাইনারি সংখ্যা হলে এর দশমিকে কত হবে এখানে? বারো হবে এখানে, অবশ্যই বারো হবে এখানে। এখন বাইনারি এবং দশমিক সংখ্যা চেনার জন্য আমাদের বেস থাকে এখানে, যেমন আমাদের এখানে ওয়ান ওয়ান জিরো জিরো দিয়ে আমি যে টু দিতাম তাহলে এটা আমাদের কি হতো বলুন তো এখানে বাইনারি হতো, কিন্তু আমাদের এখানে কিছু দেওয়া নেই, মানে এটা বাইনারিও বোঝাবে এখানে দশমিকও বোঝাবে, তার মানে ঘ নম্বর অ্যান্সার। এরপর আমরা পরে এতে চলে যাই এখানে বত্রিশ এখানে। Okay, off on on on, তার মানে অফ মানে জিরো, অন মানে ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে অফ, তার মানে এই মানটা বোঝাচ্ছে এখানে। তো এটা দ্বারা কি বোঝায় এখানে বলুন তো? আমাদের কি এটা বোঝাচ্ছে না, এটা বোঝাচ্ছে না আমাদের এখানে। ওকে, তার মানে এখানে না, জিরো মানে না, তারপর হা হচ্ছে আমাদের তিনটা, আবার না এখানে, এটা নির্দেশ করে। গঠিত বাইনারি সংখ্যাকে দশমিকে প্রকাশ করলে আমাদের কি চোদ্দ হবে এখানে। এখানে করুন তো, এটা এক, এটা দুই, চার, আট, আট আর চারে বারো, দুই চোদ্দ এখানে, তার মানে এখানে দুই আর তিন অ্যান্সার, তার মানে গ নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর বলছে এখানে আমাদের কার্ডগুলো দেখুন, এখানে আমাদের এখানে কিছু মানে জিরো আছে, তার মানে এটা একটা আছে এখানে, চারটা আছে এখানে, এটা তো আমাদের কিছু নেই জিরো, আর এখানে আমাদের কি আছে এখানে একটা দুই চারটা আটটা এখানে আছে, আট আর চারে বারো একে তেরো, তার মানে এখানে চার বিট বিশিষ্ট বাইনারি কার্ড নির্দেশ করে, অবশ্যই এটা অ্যান্সার হবে এখানে। কার্ডের সেট আমাদের কি তেরোকে আমাদের প্রকাশ করে, অবশ্যই তেরো আমাদের হবে, কিন্তু চার বিট বিশিষ্ট দশমিক সংখ্যা কি এখানে না, এটা আমাদের হবে না এখানে, তার মানে অ্যান্সার হবে কি ক নম্বর। একশো তেইশ, হ্যাঁ একটি দশমিক সংখ্যা হলে তাহলে আমাদের এই বাইনারি রূপ কত হবে এখানে? আমরা করবো কি একশো তেইশকে বাইনারিতে কনভার্ট করবো এখানে, মানে এখন লিখুন এখানে একশো তেইশের জন্য কত লাগছে এখানে চৌষট্টি লাগতেছে, চৌষট্টি আর বত্রিশ কত হবে এখানে ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর ষোলো কত হবে এখানে, ছিয়ানব্বই আর ষোলো কত হবে এখানে দুই আর হচ্ছে বারো হবে এখানে, হ্যাঁ বারো, বারো আর আটে কত হবে এখানে বিশ হবে এখানে, তেইশ লাগবে আমাদের, বিশ আর দুই কত বাইশ আর একে তেইশ এখানে, তার মানে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তার মানে আমাদের অ্যান্সার এটা একটা হবে এখানে, যার অঙ্ক সংখ্যা তিনটি এখানে, তার মানে একশো তেইশে অঙ্ক অবশ্যই তিনটি এখানে, যাকে বাইনারিতে বাইনারি কার্ডের সাহায্যে প্রকাশ করতে চাইলে ছয়টি কার্ড লেখা লাগে, ছয়টা কিন্তু লেখা আছে এখানে, একটা তিনটা না সাতটা, সাতটা লাগতেছে এখানে। অ্যান্সার হচ্ছে আমাদের এখানে কি বলুন তো এখানে এক আর দুই এখানে। ওকে, এক আর দুই অ্যান্সার, তার মানে ছয়টি কার্ড কিন্তু আমাদের লাগছে এখানে, হ্যাঁ ছয়টি অন কার্ড এবং একটি অফ কার্ড, ও সরি ছয়টি অন কার্ড, তার মানে এটাও রাইট এখানে, এই যে চারটা দুইটা ছয়টা আর একটা আমাদের অফ কার্ড এখানে, তার মানে তিনটাই রাইট এখানে। ওকে, এটা না, তিনটে আমাদের রাইট হবে এখানে।
এরপরে দেখুন আমাদের হা না না হা হা, তার মানে হা মানে ওয়ান, না না মানে জিরো জিরো, আর হা হা মানে ওয়ান ওয়ান এখানে। এটা আমাদের অবশ্যই এটা অ্যান্সার। দশমিক রূপ কত হবে? এক দুই চার আট এই ষোলো, ষোলো আর দুই কত হবে বলুন এখানে? আঠারো, আঠারো একে উনিশ, তাহলে এটা আমাদের হবে না, হবে কি আমাদের এখানে উনিশ হবে, মানে এখানে তিন নম্বর এক আর তিন, এক আর তিন মানে আমাদের খ নম্বর অ্যান্সার এখানে ইঙ্গিত করতেছে এখানে। এখানে দেখুন আমাদের দেওয়া আছে এখানে নিচের তথ্যের সাহায্যে আমাদের ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার দিতে বলছে এখানে। কার্ডগুলো নিচে বাইনারি সংখ্যা হবে কি, দেখুন আমাদের এটা এক, এটা হচ্ছে আমাদের জিরো, এটা কারণ আমাদের কিছু নেই এখানে জিরো, এটা এটা হচ্ছে আমাদের এক থাকবে, তারপর এটা জিরো, তারপরে এক এক, তাহলে এক এক জিরো এক জিরো, হ্যাঁ কি হবে এক এক জিরো এক জিরো এখানে, তার গ নম্বর অ্যান্সার। ওকে, বাইনারিতে সংখ্যাটিকে দশমিকে প্রকাশ করলে কত পাওয়া যাবে এখানে? এই বাইনারি সংখ্যা দশমিক করলে এটা এক দুই চার আট ষোলো, ষোলো আর আটে কত হবে এখানে? ষোলো আর আট কত হবে এখানে? চব্বিশ, চব্বিশ আর দুই কত হবে এখানে? চব্বিশ আর দুই ছাব্বিশ এখানে হবে। ওকে, অ্যান্সার আমাদের এখানে খ নম্বর। তার মানে ইজি ছিল আর কি ব্যাপারে দিয়ে। হ্যাঁ, নিচে তথ্যগুলোর সাপেক্ষে আমাদের আটত্রিশ এবং উনচল্লিশের আমাদের অ্যান্সার দিতে বলছে এখানে। One one on on off off, তার মানে এখানে অন আছে কটা? চারটে আছে অন এখানে, তার মানে চারটে অন আমি এখানে দেবো। ও সরি, এখানে প্রথমে একটা অন আছে, তারপরে এখানে কি অফ অফ অফ, হ্যাঁ দুটো অফ আছে এখানে, দুটো অফ মানে যেটা ক নম্বর অ্যান্সার এখানে। ওকে, আচ্ছা, বাইনারি সংখ্যা দুইটি পার্থক্য, বাইনারি সংখ্যা দুটির পার্থক্য কত? এই যে এখানে আরেকটা আমাদের বাইনারি সংখ্যা আছে এখানে, এই এটা আমাদের কি বলুন তো এখানে, এই প্রথমটা আমি যে একটু বলি এখানে, এটা আমাদের অন মানে এক, তারপরে অফ অফ দুটো আছে, তারপরে অন অন অফ এখানে, আর এটা কত এখানে হা, হা মানেও কিন্তু এক বোঝাচ্ছে এখানে, আবার হা হা না না, এদের মধ্যে পার্থক্য বিয়োগ করতে হবে এখানে, বিয়োগ করে যে দশমিক পাবেন সেটা হচ্ছে অ্যান্সার হবে। একটু বিয়োগ করে দেখবেন এখানে, বিয়োগ করে দেখবেন যে আমাদের এখানে দশ পাবেন এখানে। ওকে, একটু কনভার্ট করবেন এখানে, এটা এক দুই চার আট ষোলো বত্রিশ এখানে। ওকে, থার্টি টু, বত্রিশ আর চারে কত হবে এখানে? ছত্রিশ আর দিয়ে কত এখানে? আটত্রিশ উনচল্লিশ এখানে, তার মানে থ্রি নাইন। এটা কত হবে এখানে? এক দুই চার আট, এটা ষোলো, ষোলো আর চারে বিশ, আঠাশ এখানে কত হবে এখানে? আঠাশ, তাই না? আঠাশ নাকি এখানে এটাও কত হচ্ছে? ও এটা তো আমাদের এক হবে না, এটা আমাদের এখানে আটত্রিশ এখানে, সরি এটা আটত্রিশ, এটা হচ্ছে আমাদের আঠাশ। এই আটত্রিশ থেকে আঠাশ বাদ দিলে দশ পাবো এখানে, এই যে দশ হচ্ছে আমাদের গ নম্বর অ্যান্সার। কাঠ ব্যবহার না করে আমরা এখানে বাল্ব নিভাবো এবং কি বলতো বাল্ব ইয়া করবো। বাল্ব অন অফ পুরোটি বাইনারি সংখ্যা প্রকাশের ক্ষেত্রে প্রতিটি বাল্ব কি হিসাবে কাজ করে এখানে? প্রতি বিট হিসাবে কাজ করবে এখানে। ওকে, আচ্ছা একচল্লিশ নম্বর বলুন তো আমাদের কি বলা আছে এখানে, এই যে বাল্বটা এখানে অন, হ্যাঁ এটা এগুলো সবগুলো হচ্ছে অন আর অফ কিন্তু দেওয়া আছে এখানে, তার মানে এখানে দেখুন এই দুটো আমাদের এখানে অন, তার মানে এটা হচ্ছে এক এক, তার মানে এগুলো সবগুলো অফ, এগুলো হচ্ছে জিরো জিরো, তার মানে এখানে কি হবে গ নম্বর অ্যান্সার। যে কোনো একটি বাল্ব বন্ধ করে ক্ষুদ্রতম কোন দশমিক সংখ্যা পাওয়া যাবে এখানে, যে কোনো একটা বাল্ব, আমরা কিন্তু এখানে এই যে কোনো একটা বাল্ব বলতে আমাদের ক্ষুদ্রতম মানের জন্য আমাদের প্রথমটাকে অফ করতে হবে এখানে, তার মানে এখানে এক এক হবে এখানে, আর এটা জিরো, আর এক একের আমাদের দশমিক কত হবে এখানে তিন হবে এখানে, তার মানে গ নম্বর অ্যান্সার।
সবগুলো বাল্ব চালু রাখলে প্রাপ্ত বাইনারি সংখ্যা কত? সবগুলো চালু মানে কি সবগুলো ওয়ান ওয়ান এখানে। ওকে, তার মানে এখানে খ নম্বর অ্যান্সার, মানে সবগুলো ওয়ান, এটা one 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 one. ওপরের ছবিতে ছবিতে যে বাইনারি সংখ্যা দেখানো হয়েছে তার দশমিক মান কত এখানে? তার মানে এখানে এটা এক আছে, এটা জিরো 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 জিরো, এটা এক এখানে, তার মানে এটাকে এক বলা হয়, এটাকে দুই বলা হয়, চার আট ষোলো বত্রিশ এখানে, তো বত্রিশ একে তেত্রিশ, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের খ নম্বর। ওকে, আচ্ছা, বাল্ব দুটি অফ অন এর মাধ্যমে প্রাপ্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যার যোগফল দশমিকের লিখতে বলছে এখানে। হুম, আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যার যোগফল, তো সর্বোচ্চ কখন হবে? যখন দুটো ওয়ান হবে এখানে, এটার জন্য তিন হবে এখানে। আর সর্বনিম্ন কখন হবে এখানে? অফ অন করে কিন্তু কখন হবে এখানে? জিরো হবে এখানে। তো জিরো থেকে জিরো মানে দুটোই অফ এখানে, তো এটাও জিরো এটা জিরো, তার মানে জিরো হবে এখানে, তিন থেকে জিরো বাদ দিলে কিন্তু তিন হবে, তার মানে ক নম্বর অ্যান্সার। এন সংখ্যা, বিট সংখ্যা এন হলে সর্ব বামে কাট সংখ্যা কতগুলো হবে এখানে? অ্যাকচুয়ালি আমাদের সূত্র হচ্ছে আমাদের two power n minus one এখানে, এটা আমরা বইয়ে পড়ছিলাম, সো যারা পড়েনি অবশ্যই বইগুলো দেখবেন, বা আমার এখানে ভিডিওগুলো দেওয়া আছে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন এখানে, ইনশাল্লাহ আমি আপনাদের সবকিছু দেখাবো। কাট সংখ্যা এন হলে সর্বোচ্চ কতগুলো দশমিক সংখ্যা পাওয়া যাবে এখানে? Two power n minus one এখানে। ওকে, এটা আমাদের এখানে জাস্ট জানি আমরা। কাট সংখ্যা এন এন হলে শূন্য সহ মোট কতগুলো সংখ্যা পাওয়া যাবে এখানে? শূন্য সহ টু পাওয়ার এন পাওয়া যাবে এখানে। ওকে, শূন্য সহ এখানে, শূন্য বাদে আমাদের two power n minus one. তো এইটা একটু আমাদের দেখুন এখানে উনপঞ্চাশ নাম্বার কি বলছে এখানে, এটা আমাদের এক, এটা জিরো জিরো, এটা আমাদের এক জিরো জিরো, এটা আমাদের এক এখানে। তাহলে বাইনারি সংখ্যাটা আমাদের কি এক জিরো জিরো এক জিরো জিরো ওয়ান এখানে, তার মানে এটা একটা ঠিক আছে। দশমিক রূপ হচ্ছে তিয়াত্তর এখানে, একটু কাউন্ট করবেন এখানে, এটা এক মানে কি এখানে এক, এটা দুই, এটা চার, এটা আট, ষোলো, বত্রিশ আর চৌষট্টি এখানে। চৌষট্টি আর আটে কত হবে এখানে? চৌষট্টি আর আটে কত হবে এখানে? বাহাত্তর আর এখানে তিয়াত্তর এখানে, তার মানে তিয়াত্তর হবে অ্যান্সার। বিটা সাতটা না এখানে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা এখানে, তার মানে সবগুলো অ্যান্সার, তার মানে ঘ নম্বর। পাঁচটি অন কার্ডের সেট দ্বারা তৈরিকৃত সংখ্যার সর্ববামের কার্ড সংখ্যা কত এখানে? ষোলো। আচ্ছা, ষোলো তো হবে, হ্যাঁ অবশ্যই হবে। সর্বোচ্চ ষোলো তৈরি করা সম্ভব না, আসলে আমাদের সর্বোচ্চ অনেকগুলো করা সম্ভব, যেহেতু পাঁচটা কার্ড আছে এখানে, পাঁচটা কার্ড মানে পাঁচটা এক করা যাবে এখানে, পাঁচটা একে করলে আমাদের মোটামুটি বত্রিশ পাওয়া যাবে এখানে। ওকে, শূন্য সহ সর্ববামে বত্রিশটি সংখ্যা সম্ভব এখানে, হ্যাঁ বত্রিশটা সংখ্যা এখানে সম্ভব, শূন্য সহ এখানে, তার মানে এক আর তিন আমাদের এখানে অ্যান্সার। ওকে, আচ্ছা, তো এখানে এরপরে আমাদের আরেকটা কোশ্চেন দেখুন, আমাদের এটা ওয়ান আছে, এটা ওয়ান আছে, এটা আমাদের জিরো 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 জিরো, এখানে ওয়ান, এটা জিরো, এটা ওয়ান এখানে। উদ্দীপকে কোন বাইনারি সংখ্যাকে প্রকাশ করা আছে এখানে? আমাদের এখানে প্রথমে এক এক, হ্যাঁ দুটো এক, তারপরে কি তিনটা জিরো এখানে, এক এক তিনটা জিরো এখানে, এটা এক এক তিনটা জিরো ওয়ান জিরো ওয়ান, তার মানে গ নম্বর অ্যান্সারটাকে প্রকাশ করছে। উদ্দীপকের সংখ্যার দশমিক রূপ কত এখানে? তার মানে আপনি করবেন কি, এটা এক, দুই এটা চার করবেন এখানে, চার আট ষোলো বত্রিশ চৌষট্টি এখানে, হ্যাঁ চৌষট্টি আর একশো আঠাশ এখানে। ওকে, একশো আঠাশ আর চৌষট্টি আর চার প্লাস এক, এই সবগুলো যোগ করে দেখবেন আমাদের এখানে একশো সাতানব্বই পাবেন এখানে। যোগগুলো একটু করবেন ভাই, up down up down, up up down down, up up মানে হচ্ছে ওপরে মানে ওয়ান ওয়ান, আর ডাউন ডাউন মানে জিরো জিরো এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের ক নম্বরটা বোঝাচ্ছে এখানে। দুই হাতের সবগুলো আঙ্গুল দ্বারা সর্বোচ্চ কোন দশমিক সংখ্যা তৈরি করা যাবে এখানে? দুই হাতের সর্বোচ্চ আঙ্গুল মানে আমাদের দুই হাত মানে দশটা আছে এখানে, দশটা আঙ্গুলে আমাদের চব্বিশটা করা যাবে, মানে টু এর পর এখানে কত বলুন এখানে টু এর পর এন মাইনাস ওয়ান এখানে, এটা আমাদের করা যাবে। তো টু এর পর টেন মানে কত এখানে আমাদের একশো চব্বিশ হবে, এটাকে এক বাদ দিলে কত হবে এখানে একশো তেইশ হবে এখানে। একটি হাত দ্বারা সর্বোচ্চ কতগুলো বাইনারি সংখ্যা প্রকাশ করা যায় এখানে, একটা একটি হাত দ্বারা, এ সবগুলো হাতে পাঁচটা আঙ্গুল এখানে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা এখানে, এভাবে আমাদের এতগুলো করা যাবে। এরপর আমরা ছাপ্পান্ন থেকে শুরু করি ইনশাল্লাহ। আমরা এখানে মোটামুটি আজকে এই আরেকটা পেজ আছে আর কি, আমরা ধৈর্য সহকারে একটু দেখবো। একটি হাত শূন্য ছাড়া মোট কতগুলো সংখ্যা নির্দেশ করে এখানে, শূন্য ছাড়া এখানে শূন্য সহ আমাদের কতগুলো করবে এখানে বত্রিশটা করবে এখানে, আর শূন্য ছাড়া কি আমাদের একত্রিশটা, তার মানে two power n minus one, two power n মানে টু পাওয়ার ফাইভ এখানে বত্রিশ হবে এখানে, অ্যান্ড এটাকে এক বাদ দিলে কত হবে একত্রিশটা হবে। হাতে সবগুলো আঙ্গুল গুটিয়ে রাখলে কোন বাইনারি সংখ্যা পাওয়া যাবে এখানে, অ্যাকচুয়ালি শূন্য পাবে, গুটিয়ে রাখলে আমাদের কোনো মান নাই, সবগুলো জিরো এখানে। নিচের কোনটি বাইনারি গণনার ব্যবহার করা হয় এখানে, সবগুলো বাল্ব করা যায়, কার্ড, আঙ্গুল সবই করা যায় এখানে। পাশের চিত্রে প্রকাশিত সংখ্যা দুটির পার্থক্য লিখতে বলছে এখানে। এখানে আমাদের কি আছে দেখুন, এটা এক, এটা এক, এটা এক, আর বাকিগুলো জিরো কিন্তু এখানে। আর আমাদের এখানে এটা দেখুন আমাদের এটা এক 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 এখানে। ওকে, এখন আপনি এই দুটাকে করবেন, করার পর পার্থক্য বের করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে এখানে। তো এটা কত এখানে, এখানে কিন্তু আমাদের আরেকটা নোক আছে, সেটা আমাদের জিরো হবে এখানে, কারণ ওটা আমাদের গুটিয়ে রাখা আছে এখানে। ওকে, আচ্ছা, কারণ এখানে এই চারটে এক মানে কি আমাদের বলুন এখানে চারটে এক মানে কি এক দুই চার আট, আট আর চারে কত পনেরো এখানে। আর এখানে আপনি কত পাবেন এক দুই চার আট, হ্যাঁ আট আর দুই দশ এগারো, মানে চার পাবেন এখানে পার্থক্য। চার বলতে আমাদের বাইনারিতে আমাদের এখানে ওয়ান জিরো জিরো বোঝায় এখানে। ওকে, আচ্ছা, যেহেতু বাইনারিতে কনভার্ট করতেছি আমরা, আঠাশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে নিচের কোন দৈর্ঘ্যটির প্রয়োজন হবে না এখানে আঠাশের জন্য, আঠাশের জন্য আমাদের কত লাগবে না, আমি সিকোয়েন্সটা মেনটেন করবো এখানে এক দুই চার আট ষোলো। ওকে, তো আঠাশের জন্য আমাদের কিন্তু দেখুন আমাদের ষোলো আর হচ্ছে আটে কত হবে এখানে চব্বিশ, চব্বিশ আর চারে কত এখানে বলুন তো এখানে আঠাশ, দুই লাগছে না এখানে। ওকে, আচ্ছা, তারপর এখানে একশো আঠাশ গ্রাম ভর পরিমাপ করতে বাইনারি কোন পদ্ধতি কয়টি ভর প্রয়োজন এখানে, বাইনারি পদ্ধতিতে কয়টি ভর প্রয়োজন, ওকে কয়টি ভর প্রয়োজন এখানে একশো আঠাশ গ্রাম ভর পরিমাপ করতে একটি ভর আমাদের প্রয়োজন এখানে। হুম, বাইনারিতে বাইনারি পদ্ধতিতে একশো আঠাশের জন্য একটি লাগবে, কারণ আমাদের দেখুন একটা সিকোয়েন্স আছে না, সিকোয়েন্সে একশো আঠাশ কিন্তু পেয়ে যাবেন এখানে, দেখুন এক দুই চার আট ষোলো বত্রিশ, হ্যাঁ চৌষট্টি, তারপরে একশো আঠাশ, তার মানে একটা শুধু এখানে ওয়ান দিলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে এখানে। ওকে, আচ্ছা, বত্রিশ ভরের জন্য কটা বিট লাগবে এখানে আমাদের? ছটা বিট লাগবে এখানে বত্রিশের জন্য, এক দুই চার আট ষোলো বত্রিশ। দেখুন তো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা। একশো পঁয়তাল্লিশ গ্রাম ভর মাপতে সর্বোচ্চ কতগুলো ভর মাপ প্রয়োজন এখানে? হ্যাঁ, মানে একশো পঁয়তাল্লিশ গ্রাম ভর মাপতে সর্বোচ্চ কত গ্রাম ভরটি ব্যবহার করা যাবে এখানে? আমরা এখানে একশো পঁয়তাল্লিশের জন্য আমাদের সর্বোচ্চ কিন্তু একশো আঠাশ কিন্তু নিতে পারবো এখানে, মানে সর্বামে কিন্তু একশো আঠাশ হবে এখানে। যে একশো আঠাশের সাথে কত যোগ করবো আমরা এখানে? ষোলো, একশো আঠাশের সাথে কত যোগ করা লাগবে? পঁয়তাল্লিশ করতে গেলে আমাদের কি আমাদের ষোলো লাগবে এখানে। ষোলো করলে কত? একশো আঠাশ আর ষোলো কত হবে এখানে? একশো আঠাশ আর ষোলো মানে আর ছয় যোগ করলে কত হবে এখানে? চৌত্রিশ হবে, চৌত্রিশ আর দশ চুয়াল্লিশ না, আর একটা এক লাগবে, তার মানে একশো, এটা আমাদের সর্বোচ্চ মান পাবো। ওয়ান পয়েন্ট সিক্স মিটার দৈর্ঘ্য পরিমাপের জন্য নিচের কোন দৈর্ঘ্য ব্যবহার করা যাবে এখানে? ওয়ান পয়েন্ট সিক্স এর জন্য আমাদের এখানে বত্রিশ সেন্টিমিটার করতে পারবো এখানে। ওকে, আচ্ছা, এত মিটার আমাদের এখানে আছে, আমরা সেন্টিমিটারে কিন্তু করছি। এখন এটা এত মিটার মানে কি আমাদের লেখা যাবে এখানে একশো ষাট সেন্টিমিটার লেখা যাবে। ওকে, আচ্ছা, পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে নিচের কোন দৈর্ঘ্যটির প্রয়োজন হবে এখানে? পঞ্চাশ সেন্টিমিটার জন্য আমাদের কোনটা লাগবে এখানে? দুই লাগবে এখানে। হ্যাঁ, কি লাগবে? দুই লাগবে। কারণ দেখুন আপনি এখানে এক দুই চার আট ষোলো বত্রিশ, তো এখানে আমাদের দুই লাগবে, এখানে দুই লাগবে, আরো কিন্তু লাগতেছে এখানে ষোলো লাগতেছে, কিন্তু ষোলো কিন্তু দেওয়া লাগতেছে না। ষোলো আর বত্রিশ কত হবে এখানে? ষোলো আর বত্রিশ কত হবে এখানে? আট, আটচল্লিশ হবে এখানে। আর আমাদের কিন্তু আট চার এগুলো লাগছে না, আমাদের আর লাগতেছে দুই লাগতেছে, তার মানে আটচল্লিশ দুই এখানে পঞ্চাশ হচ্ছে এখানে। বুঝছেন ব্যাপারটা এখানে? তার মানে আঠাশ চার কিন্তু আমাদের লাগছে না এখানে। এখানে আমাদের না, এখানে হা, এখানে না, এখানে হা, এখানে না, এখানে উপরের ছকটির দ্বারা কত গ্রাম প্রকাশ করা হয়েছে এখানে? তো আমাদের না হাগুলো শুধু নেন এখানে, এখানে আট গ্রাম, আবার এখানে দুই গ্রাম এখানে, তার মানে কত হবে এখানে? দশ গ্রাম। ওকে, তার মানে দশ গ্রাম হচ্ছে ঘ নম্বর অ্যান্সার। এফ I x শব্দটি পাঁচটি বিটের বাইনারি কোড নিচের কোনটি এখানে? এফ I x এখানে। ওকে, তো F I X, F I X এর জন্য আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কি, আচ্ছা পাঁচ বিটের বলছেন এখানে, আচ্ছা এটা আবার ফির করতে নিয়েছে, এটা একটু আপনি স্কিপ করেন এখানে, কারণ এটা আমাদের এখন লাগবে না। ওকে, এটা আমাদের লাগবে না, এটা এক্সটার্নাল দিয়ে দিচ্ছে এখানে। এগুলো আমাদের তাহলে কোত্থেকে দিল এখানে? আমাদের ওই বাইনারি সংখ্যার কি কোনো আমাদের এ আছে নাকি? এল, এল মানে বারো, এ মানে হচ্ছে ওয়ান, হ্যাঁ এন মানে কি দিয়েছে এখানে? এটা কেমন সিস্টেম এখানে? আমি কি এখানে কোনো মিস্টেক করছি এখানে? আচ্ছা এখানে কিভাবে এখানে করবো? এখানে পাঁচটি বিটের বাইনারি কোড লিখতে বলছে এখানে। হ্যাঁ, ও আমি বুঝতে পারছি I think এখানে এটা আপনি এখানে এ মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এখানে এক বোঝাচ্ছে, বি মানে হচ্ছে কি আমাদের এখানে টু বোঝাচ্ছে, এখানে সি মানে কি থ্রি বোঝাচ্ছে এখানে।
থ্রি আর কি, সরি। এফ মানে কত এখানে তাহলে আমাদের A B C D E F, এখানে এফ মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, ছয় জনের বাইনারি কত বলুন এখানে আমাদের ওয়ান ওয়ান জিরো এখানে, তার মানে পাঁচ বিটের জন্য লাগবে এখানে। অ্যান্ড আবার আই মানে কি E F G H I, G H I, I মানে কত এখানে ছয় সাত আট নয়, নয় জনের কত হবে এখানে ওয়ান জিরো জিরো ওয়ান এখানে। তারপর এখানে এক্স মানে এভাবে গুনবেন, এখানে গুনে দেখবেন যে আমাদের এখানে মানে এক দুই করে এভাবে বাড়াবেন, এখানে এক্স মানে কত হয় তার বাইনারি করবেন, করে দেখবেন যে এই মানটা পাবো এখানে। ওকে, তো একইভাবে আমাদের এখানে এই ম্যাথগুলো সব সলভ করতে আপনি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, এখানে এগুলো কত কত লাগতেছে, এটার জন্য কত হবেন এক দুই করে এখানে গুনবেন। এখানে এখানে আলফাবেটিক্যাল যে আমাদের এ বি সি আছে এগুলো জাস্ট বসালেই হবে এখানে। এটা মানে কত এখানে, এটা মানে হচ্ছে আমাদের পনেরো। ওকে, এটা মানে কত, এটা মানে পনেরো এখানে, তার মানে এখানে দুটা মানে একই হবে, হয় এক্স এক্স হবে, নাহলে এ হবে, নাহলে জিরো জিরো হবে, নাহলে এটা হবে। আর আমাদের এটা মানে কত এখানে, এটা হচ্ছে এক দুই চার আট ষোলো, আট আর ষোলো, হ্যাঁ আট আর ষোলো প্লাস হচ্ছে আমাদের দুই এখানে ষোলো ছাব্বিশ হবে এখানে, ছাব্বিশ, ছাব্বিশ মানে আমাদের কিন্তু জেড বুঝাচ্ছে, কারণ ছাব্বিশটা আমাদের অ্যালফাবেট আমরা জানি এখানে, তার গ নম্বর, তার মানে বাকি দুটো কিন্তু না করলেও হবে। বাই মেসেজটির জন্য পাঁচটি বাইনারি বিটের বাই মেসেজটির জন্য পাঁচ বিটের কয়টি বাইনারি সংখ্যা ব্যবহার করা হবে এখানে, পাঁচ বিটের তিনটি এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে বাই বি এর জন্য একটা, ওয়াই এর জন্য একটা, ই এর জন্য একটা এখানে। এ থেকে।